তোমার প্রিয় ভাইরা, আমি যেহেতু বলেছি খুব কম সময় কথা বলবো, সামান্য কোরআন থেকে ধরিয়া ধরিয়া আমরা কিছুগুলা সমাজের ফ্যাক্টগুলা আমরা আলোচনা করি। যে জিনিস বর্জন করলে, যে জিনিস ছাড়িয়ে দিলে আমরা শুদ্ধিকরণ লাভ করতে পারবো, আর কোন জিনিস ধরলে আমরা উপকৃত হতে পারবো, এই জিনিস সম্পর্কে ইনশাআল্লাহ সামান্য আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, আমরা প্রত্যেকেই চাই আমাদের মালিক রব্বুল আলামিনের নিকটবর্তী হওয়ার জন্য, খুব কাছাকাছি যাওয়ার জন্য, চাই কি চাই না? যে আমার প্রিয় ভাইরা, দুনিয়ার জমিনে যে আল্লাহর হইয়া যায়, যে আল্লাহর হইয়া যায়, এই দুনিয়াটি তার হইয়া যায়। বলেন না সুবহান আল্লাহ। জোর করে কোনো কিছু হাসিল করা যায় না, আর আপনাদেরকে প্রেসার দিয়ে এই জায়গার মধ্যে বসানো যাবে না। যদি আপনি এই কথা মনে করেন যে আমার অন্তরের মধ্যে সামান্য রোগ আছে, অসুস্থতা আছে, এই রোগটি আমি ঠিক করতে হবে, এই রোগের ঔষধ নিতে হবে, তাইলে অবশ্যই আপনাকে প্যান্ডেলের মধ্যে একটি ঘন্টা সময় দিতে হবে। কারণ হলো, দেখেন, এই এলাকার মধ্যে অনেক মানুষ আছেন, আপনারা মুষ্টিমে কয়েকজন মানুষ বসার মধ্যে আছেন, এর চাইতে দ্বিগুণ তিন গুণ বাড়িয়া মানুষ দোকানের মধ্যে, বাড়ির মধ্যে আছে না নাই? কিন্তু তারা তাদের কল্পকে ঠিক করার জন্য এখন পর্যন্ত মনের মধ্যে এই ওয়ামাটা জাগ্রত হইল না যে মাহফিলের মধ্যে যাই, আলিম উলামাদের কথা শুনে আমাদের অন্তরটাকে ঠিক করতে পারবো। আপনারা এই জায়গার মধ্যে এসেছেন, আপনারা এই জায়গার মধ্যে আসেননি। মালিক রব্বুল আলামিন যেদিন আপনাকে জন্ম দিয়েছেন সেই দিন আপনার নসিবের মধ্যে লিখে দিয়েছেন নিজ হাত, নিজ কুদরতি হাত মুবারক দ্বারা, ও আমার মায়ার বন্দা, আমি তোকে খুব বেশি ভালোবাসি, তুইও আমাকে ভালোবাসস, এর জন্য তুই পূব এই যে বন্দুক মারার জমিনের মধ্যে যা আমি তোর নসিবের মধ্যে লিখিয়ে দিলাম, তুই এই বন্দুক মারার জমিনের মধ্যে বসিয়া বসিয়া কোরআনের আলোচনা শুনবে। পড়ি আলহামদুলিল্লাহ। আপনি নিজের থেকে আসেননি। আপনি যদি নিজের থেকে আসতেন এই মহফিলের মধ্যে, অনেক মানুষ তো দোকানের মধ্যে আসে, সবাই এই জায়গার মধ্যে আসতে পারতো, কিন্তু সকল আসতে পারেনি। আপনারা কিছু সংখ্যক স্পেশালভাবে বাসিয়া বাসিয়া মানুষ এসে উপস্থিত হতে পেরেছেন। মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে থেকে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন বললেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। এই দুনিয়ার জমিনে আমি একখানা কিতাব দিয়েছি, এই দুনিয়ার জমিনে আমি একখানা কিতাব নাজিল করেছি, ওই কিতাবকে আমার প্রিয় বান্দারা বেশি বেশি করে তোমরা তিলাওয়াত করো। আর এই তিলাওয়াত থেকে তোমরা কিতাবের মধ্যে যতগুলা হুকুম আহকাম আছে, এই হুকুম আহকাম দিয়ে তোমাদের জীবনকে তোমরা সুন্দর করে সাজাও। কিতাবের মধ্যে হুকুম আহকাম রয়েছে, সুন্দর করে সাজানোর জন্য তিলাওয়াত করার জন্য বলা হয়েছে। এই হুকুম আহকামগুলা মানার পরে ওয়া আকিমিস সালাত, নামাজটি কায়েম করার কথা বলা হয়েছে। আমি ইতিপূর্বে আপনাদের সম্মুখে বলেছি, আমরা সবাই আল্লাহ তাআলার নিকটস্থ হতে চাই, কিন্তু এটা আমাদের টুট দিয়া, এটা আমাদের অন্তর দিয়া নয়। আমরা সবাই আল্লাহর কিনারায় যেতে চাই, কিন্তু এটা আমাদের অনলি ফর টুট দিয়া, আমাদের অন্তর দিয়া নয়। যদি আমাদের অন্তর দিয়া হইতো, তাইলে কোরআনের তিলাওয়াতগুলা শোনার সঙ্গে সঙ্গে আপনার চক্ষু দিয়ে জল বাহির হইয়া পড়ত। এটা এমন একটা সিস্টেম আছে এই দুনিয়ার জমিনে প্রিয় ভাইরা, দূর থেকে ইমানওয়ালা হতে পারবেন না, শুধু কলিমা পড়বেন এখানেই আপনার জন্য সমাপ্তি। আপনি নামাজ পড়বেন এখানের মধ্যে আপনার জন্য সমাপ্তি, পিন্ডাল করবেন পিন্ডালের মধ্যে আপনার সমাপ্তি। কিন্তু এর ভিতরে একটা রশি রয়েছে, মালিক পর্যন্ত যাওয়ার একটা টান রয়েছে, একটা ওয়াইফাই সম্পর্ক রয়েছে। এই ওয়াইফাই সম্পর্কে যদি আপনি কানেক্ট করতে চান, তাইলে আপনাকে পাসওয়ার্ডের দরকার আছে না নাই? যে যুবক ভাইরা, আপনাদের বাসায় বলে ফেললাম, একটা ওয়াইফাই সম্পর্ক রয়েছে। এই জায়গার থেকে হেলো বললে এই ভাইয়ের ফোনের মধ্যে হেলোটা চলে যায়, ভাই অন্য কোথাও থেকে রিসিভ করে আমাদের সবাইকে ইনফরমেশন দিতে পারেন। মধ্যে যে ফোনটা দিয়ে যে কথাগুলা যায়, এই কথাগুলো আমরা দেখতে পারি? দেখতে পারি না। সুবহানাল্লাহ। ঠিক তেমনিভাবে তার চাইতেও আরো আলা দরজার একটা সম্পর্ক রইয়াছে মালিকের সাথে। এই মালিকের সাথে যদি আপনার সম্পর্কটা গড়িয়ে তুলতে হয়, এই মালিকের যদি আপনার নিকটস্থ হতে হয়, মালিকের সাথে যদি ফোনে কন্ট্যাক্ট করতে হয়, তাইলে আপনাকে অবশ্য কিছুগুলা পাসওয়ার্ড আপনার অন্তরের মধ্যে ইনস্টল দিতে হইবে। বলেন সুবহানাল্লাহ। ইম্পর্ট্যান্ট কথা প্রিয় ভাইরা, বেশ সময় নিব না, মুষ্টিমে কিছু সময় শুনিয়া যান, অন্তত পক্ষে শিখবেন। এবারে দেখেন আমার মুসলমান ভাইরা, ভারত থেকে যদি আপনি অস্ট্রেলিয়ার মধ্যে যদি ফোন দিয়ে কথা বলতে চান, পর্তুগালের রোনাল্ডোর সাথে যদি কথা বলতে চাও যুবক ভাইরা, রোনাল্ডোকে ফোন দিতে হবে। রোনাল্ডোর ফোনের মধ্যে আপনার নাম্বার থাকবে, রোনাল্ডোর ফোনের মধ্যে একটা সিম থাকবে, ভারতের মধ্যে একটা সিম থাকবে, উভয় সিমের মধ্যে একটা নেটওয়ার্ক কানেকশন থাকবে, তারপরে রোনাল্ডোর সাথে আপনার কথা হবে। ও মুসলমান ভাইরা, ঠিক তেমনিভাবে আরশের উপরে মালিক রব্বুল আলামিন আছেন। আল্লাহর সাথে মায়া মোহব্বত লাগাইতে হইলে, আল্লাহর কন্টেকের মধ্যে আসতে হলে, আল্লাহর মায়ার ভিতরে আসতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে একটা নাম্বারের মধ্যে ডায়াল করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। আপনাদের বাসা দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি, আপনার মাঠটা বুঝবাইতে আপনাদের বাসা দিয়ে এই ওয়াইফাইগুলা, এই ওয়াইফার যে নাম্বার আছে এগুলা আমাদের দরকার আছে না নাই? যে আজকে এই নাম্বারগুলা শুনে আমরা এই জায়গার থেকে আমাদের মহফিলের ইতি টানব, বলেন ইনশাআল্লাহ। একটা ওয়াইফাইয়ের সম্পর্ক আছে প্রিয় ভাইয়েরা। আমরা সমাজের মধ্যে অনেক মানুষ আছি, ভাত খাওয়ার মধ্যে বসার পরে খুব পেটটা ভরে ভাত খাই। আরো অনেক মানুষ আছেন সামান্য খানি যদি তারা বক্ষণ করে তারার পেটটা ভরে যায়। ওরা হলেন ওই ওয়াইফাই নেটওয়ার্কওয়ালা, বলেন সুবহানাল্লাহ। একটা দেখাইলাম। এবারে আসেন প্রিয় ভাইয়েরা, আপনি আমি নমাজের মধ্যে দাঁড়ানোর পরে স্বপ্নে দেখি, নমাজের মধ্যে দেখতে চাই, দেখতে পাই আপনার মাঠের মধ্যে কোন জায়গার মধ্যে কতগুলা ধানের মুঠ রয়েছে, ঠিক কিনা? বাজারের মধ্যে আপনার কোন দোকান থেকে সবজি কিনবেন, এই ইমাজিন, এই ফটোগুলা আপনার সম্মুখে চলে আসে। কিন্তু এক পার্টি মানুষ আছে, তারা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের সাথে তাদের একটা কানেকশন বিদ্যমান হইয়া যায়। বলেন সুবহানাল্লাহ। খেয়াল করছেন যাব হল কেরেমর গুটিটা জাগাত লাগে তো রেড কনফার্ম হইব তো ইনশাল্লাহ। যে আয় মাঠ ঠিক আছে, ওইটা তো হিসাব বুঝবাই কিছু আপনার আর বাসা দিয়ে যদি বুঝাই না বেড়া লাগে দিবি তো। যে আজকাল তো সারা যুবক স্মার্ট, আপনিও স্মার্ট হয়ে বই হয়েছে। পুরানা ওয়াজ হইলে তো সারা উঠিয়ে গেল কি হয়। গতিকে আমরা ইম্পর্টেন্ট জরুরি হইল আমরা যুবকরা যে ভাষায় বুঝে ওই ভাষায় তারারে বুঝানো। আপনারা তো মাল মারিয়ে বই রইছেন, বয়স্ক মানুষ যারা আসলা। আমার প্রিয় ভাইরা চলেন এবারে ওই ওয়াইফাই যে নাম্বার রয়েছে ওইগুলো আমরা শুনি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়া আকিমিস সালাহ, তোমাদের মধ্যে একটা সিম কার্ড ইনস্টল করতে হবে, বিদ্যমান করতে হবে। যে সিম কার্ডের নাম হলো নমাজটি কায়েম করতে হবে। আমার সাথে যদি সম্পর্ক লাগাইতে চাও, আমি আল্লাহর সাথে যদি ভালোবাসার টান লাগাইতে চাও, আমি মালিকের সাথে যদি তোমাদের পরিচয় করাইতে চাও, ও দুনিয়ার মানুষ, সর্বপ্রথম নামাজ নামক সিম কার্ডটি তোমাদের অন্তরের মধ্যে নিতে হবে। শুধু সিম কার্ড নিলে হবে না, এই সিমের ভিতরে কিছুগুলা নাম্বার রয়েছে, ওই নাম্বারে যদি ক্লিক করো আমি আল্লাহকে পেয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। খুব খেয়াল করো, কোয়া একটা ডিফারেন্ট মাত্রার মধ্যে আমি কথাটা বুঝাইবার চেষ্টা করি আর বুঝছেন নি? নাইলে আপনারা হইতে পারেন সিম কার্ডর আর নমাজের কিতা সম্পর্ক। আমি আপনারা সম্মুখে ইমাজিন করতে পারতা, আপনারা কল্পনা করতে পারতা গতি গিয়ে আমি সিম কার্ড দিয়ে উদাহরণটা দিয়া ওই জায়গার থেকে কল করলে দুনিয়ার ক্ষমতাত কল যায় কি দেখা যায়নি এগুলো। ঠিক তেমনিভাবে আল্লাহর বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, নামাজের মধ্যে দাঁড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে একটা আপনার মিস কল পৌঁছে যায়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আপনার একটা কল পৌঁছে যায়, মিস কল পৌঁছে যায়। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও মায়ার ফেরেশতারা, তোমরা কোথায়? আসমানের দরজা খুলে দিলাম, তাকাইয়া দেখো আমার বান্দা জীবনের গুনাহ তার অন্তরের মধ্যে নিয়ে সারা গুনাহকে তার মালা বানাইয়া গলার, আমার বান্দা নমাজের মধ্যে দাঁড়াইয়া গিয়েছে, আমাকে একটা মিস কল নক করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এর বাদে আবার রিসিভ হইতো, কল হইতো, কথা হইতো, কিতা হইব সারা শুনু তো ইনশাআল্লাহ। যে আমার মুসলমান ভাইরা, নমাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে যাওয়ার পরে সর্বপ্রথম যে ওয়াইফাই পাসওয়ার্ডটি আমরা ডালি, সেই পাসওয়ার্ডের নাম হলো নমাজে দাঁড়ানোর পরে আমরা সবাই একটা দোয়া পড়ি, যে দোয়ার নাম হলো ইন্নি ওয়াজ্জাহতু। আমার সাথে আপনারা পড়েন, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সর্বপ্রথম নামাজের মধ্যে দাঁড়ানোর পরে আমরা ইন্নি ওয়াজ্জাহতু তেলাওয়াত করি, পাঠ করি। এই ইন্নি ওয়াজ্জাহতু কেন পাঠ করি জানেননি প্রিয় ভাইরা? নামাজের মধ্যে দাঁড়ানোর পরে সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের সাথে একটা ওয়াদা করি, যে ওয়াদাটি হলো ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, ও মালিক রব্বুল আলামিন, এই তামাম দুনিয়ার জমিনের মধ্যে তামাম যতগুলা বুড়াই কাজ আছে, খারাপ কাজ আছে, যত কাজের মধ্যে আপনি মালিক পছন্দ করেন না, যত কাজ আপনার অপছন্দনীয় আছে, প্রত্যেক কাজ থেকে আমি নিজেকে বিরত করলাম, নিজেকে দূরে সরাইলাম মালিক। প্রত্যেক কাজকে আমি পিছনে ফালাইয়া, ও মালিক দেখো না, আমি তোমার দরবারে নিজেকে ইন্নি ওয়াজ্জাহতু, আমি তোমার মুখা আমার অন্তরটা দিয়ে দাঁড়াইয়া গেলাম। জোরে বলি না সুবহানাল্লাহ। নামাজে দাঁড়ানোর আগে আমরা সবাই ওয়াদা করি, ইন্নি ওয়াজ্জাহতু, আল্লাহ আমি আমার তওয়াজ্জু আপনার দিকে নিয়ে নিলাম। কি জিনিস থেকে আমার মুখটা ফিরাইলাম, কি জিনিস থেকে আপনার অন্তরটি ফিরাইলাম? যে জিনিসগুলা ও আল্লাহ আপনি পছন্দ করেন না, যে জিনিসগুলা আপনার আমি আপনি আল্লাহর অপছন্দনীয়, যে জিনিসগুলা আপনি আল্লাহর ভালো লাগে না, যে জিনিসগুলা আপনি আল্লাহর মোহব্বতের মধ্যে আসে না, ও আল্লাহ ওই জিনিসগুলা থেকেই আমি নিজেকে বিরত করলাম, নিজের মুখকে নিজের অন্তরকে ফিরাইলাম, ফিরাইয়া আমি আপনার মুখা হইয়া গেলাম। ও হলো ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, যিনি আসমান আর জমিনকে এক করে বানিয়েছেন, এই মালিকের প্রতি আমার দৃষ্টিটা, আমার অন্তরটা, আমার জেহেনটা, আমার তোয়াজ্জুটা ফিরাইয়া নিলাম। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সঙ্গে সঙ্গে বলেন, এ মায়ার ফেরেশতারা, আসমানের দরজা সরাইয়া দিলাম, আসমানের দরজা খুলিয়া দিলাম, তাকাইয়া দেখ না আমার বান্দা নমাজের মধ্যে দাঁড়াইয়াছে তো দাঁড়াইয়াছে, এবারে আমার সাথে ওয়াদা করতেছে আর গুনার কাজ করবে না। আমার বন্দার এই কথাটি আমার খুব ভালো লাগলো, আমি আমার বন্দাকে নমাজে থাকা অবস্থায় মাফ করে দিলাম। বলে সুবহানাল্লাহ। নমাজে শুধু ইন্নি ওয়াজ্জাহতু পড়া অবস্থায় আপনাকে মাফ করে দিলাম। কেন ওয়াদা করি? সর্বপ্রথম ওয়াদা করি অন্যের হক আত্মসাৎ করব না, অন্যের সমালোচনা করব না, অন্যের গীবত করব না, অন্য মানুষকে নিচ চৌকে দেখব না। যতগুলা আল্লাহর অপছন্দনীয় কাজ আছে প্রত্যেক কাজ থেকে নিজেকে আমি ফিরাইয়া নিলাম, মুখ করিয়া নিলাম, এই জিনিসকে পিছনে রাখিয়া আল্লাহর মুখা হইয়া গেলাম। আল্লাহ রব্বুল আলামিন এই দোয়া শুনে আপনাকে মাফ করে দেওয়ার ঘোষণা করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। বুঝার মতো কথা কইছিলেন সাহেব না আপনারা এমনি ফাজিল সময় নষ্ট করিয়া শেষ করলিতাম না চলতো দেখিছেন খেয়ে খেয়ে চলতো আতটা কোয়া মাশাল্লাহ মাশাল্লাহ ওই বাত না কোয়া এটা জোরে বলে কইতে রাখিবান চাচা তোমারে তোমার নামাইল যেত না কোনো লাইনে চাঁদ খান্তা উঠাই দেই বলান। ইন্নি ওয়াজাতু পড়ে নিলাম, পড়ে নেওয়ার পরেই আপনি নিয়ত করলেন, তার আগে একটা কথা বলি। আজকে আমি মনের মধ্যে একটা ধারণা নিয়ে এসেছি, আপনাদের সম্মুখে নামাজের ফজিলত সম্পর্কে সামান্য কথা বলবো। আপনারা জানেন একটা নফল নামাজ আছে ও প্রিয় ভাইরা, যে নফল নামাজটি আল্লাহর কোনো বান্দা যে উদ্দেশ্যে যে তার মনোভাব নিয়ে সেই নামাজটি পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার ওই নামাজের কারণে তাহাকে ওই কাজের তাহাকে ওই কাজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সফলতা লাভ করাইয়া দেন। জোরে বলি সুবহানাল্লাহ। ওলা একটা নামাজ আছে। আমি আজকে নাগাটিলার মধ্যে এক জায়গায় জুমা পড়িয়েছি। গতকালকে ছয়টার সময়, আজকে সকালে ছয়টার সময় ঘরের মধ্যে এসেছিলাম মাহফিল করে। আমার গলার অবস্থা, আমার শারীরিক অবস্থা খুব দুর্বল ছিল। তো আমি মনে মনে ভাবলাম দুই রাকাত নামাজটা, ওই যে নামাজের কথা বলবো, এই নামাজটা পড়ে নেই। সঙ্গে সঙ্গে আমি সেই নামাজটি পড়ে নিলাম, মাশাআল্লাহ। পড়ার পরে যখন আমি জুমার খুতবা দেওয়ার জন্য, তকরিরের জন্য যখন আমি মিম্বরের কিনারে গেলাম, যাওয়ার পরে আল্লাহর কসম প্রিয় ভাইরা, না জানি খুতার থেকে একটা শক্তি আমার ভিতরে ইনস্টল হইয়া গেল। জোরে বলি সুবহানাল্লাহ। আমি কেন বলতেছি, আপনারা ওইভাবে মন করে পড়িয়া দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সাকসেস করবে। আর আমি আমার ওই আপনাকেই বলতেছি, আপনিও যে জিনিসের মধ্যে আছেন লাগিয়ে থাকেন, চেষ্টা করবেন ওই আমলগুলা করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন আপনার সাফল্য অর্জনকে আপনার পায়ের মধ্যে নিয়ে আসবে। জোরে বলি না সুবহানাল্লাহ। জি, নামাজের নাম শুনতা নেই? যে এই নামাজের নাম হলো সলাতুল হাজতের নামাজ। আল্লাহর বান্দা যদি বুঝিয়া বুঝিয়া যদি সলাতুল হাজতের নামাজ পড়তে পারে, আল্লাহ রব্বুল আলামিন যে নিয়ত নিয়া, যে সমস্যা নিয়া সে নামাজটি পড়বে, আর তার মালিককে দোয়ার মধ্যে বলবে, মালিক রব্বুল আলামিন ওই বান্দার নামাজ থেকে বাহির হইবার আগে স্পেশাল ফেরেশতা দ্বারা ওই বান্দার কাজকে করানোর আদেশ দিয়া দেন। জোরে বলি না সুবহানাল্লাহ।